সকল সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার নতুন আপডেট, অবশেষে কার্যকর তারিখ। নিজস্ব প্রতিবেদন বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়। বিস্তারিত আলোচনা করার আগে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বর্তমান সময়ে যারা তৃতীয় গ্রেড অথবা চতুর্থ গ্রেডে চাকরি করেন তাদের জন্য মহার্ঘ ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে। গতকাল উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এই মহার্ঘ ভাতা একটি যৌক্তিক দাবি। প্রতিটি সরকারি চাকরিজীবীরা মূলত যারা এই মহার্ঘ ভাতার জন্য আন্দোলন করেছেন তাদের এই দাবিটি যথার্থ যুক্তিযুক্ত বলে মনে করেন। তিনি আরও বলেন, বাংলাদেশের তৃতীয় এবং চতুর্থ গ্রেডের চাকরিজীবীদেরকে যে বেতন দেওয়া হয় তা আশেপাশে দেশের চাকরিজীবীদের থেকেও অনেক কম। মূলত বাংলাদেশের সরকারি কর্মচারীদেরকে অমানবিক বেতন দেওয়া হয়। উপরোক্ত বিষয় থেকে বোঝা যাচ্ছে খুব দ্রুত সময় এই মহার্ঘ ভাতা কার্যকর হবে। মহার্ঘ ভাতা কবে থেকে প্রদান করা হচ্ছে এ বিষয়ে সুস্পষ্টভাবে কোনো তথ্য পাওয়া না গেলেও বিভিন্ন গণমাধ্যম থেকে যেটা জানা যাচ্ছে, সামনের মাস থেকেই মহার্ঘ ভাতা কার্যকর হবে। এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলেছেন, তিরিশ জুনের আগেই কার্যকর হতে যাচ্ছে মহার্ঘ ভাতা। যদি তিরিশ জুনের আগেই মহার্ঘ ভাতা কার্যকর হয় তাহলে সম্ভাব্য ফেব্রুয়ারি মাসের দিকে সকল সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতার আয়ত্তে আসবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহে মহার্ঘ ভাতায় পেতে যাচ্ছেন সকল সরকারি চাকরিজীবীরা। এছাড়াও মার্চ মাসের দিকে কিন্তু আপনারা প্রতিটি সরকারি চাকরিজীবীরা তাদের বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা তুলতে পারবেন। তো বন্ধুরা, যারা মহার্ঘ ভাতার পরবর্তী আপডেট পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার সকল ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।